শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে বুধবার, বুধবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চাটা খাওয়া হয়ে গেছে, তো কাজ কিছুই হয়নি, আর তার মধ্যে জল চলে গেল। তো 8টা বাজছে, সেই 6টা থেকে জল দেয়, অত সকালবেলা জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই কো। তো তাও জল দেয়, জল ধরতে পারি না কো, অল্প মানে বাড়ির যা সমস্ত কাজ হয় সেগুলো হয়েছে। আর এখনও কিছু কাজ কাচাকুচি বা অন্য কিছু কাজ এখনও হয়নি গো। তো চলো ওই জন্য ঘাটে চলে এসেছি। আর ঘাটে জল দেখো, এত বর্ষার মতো জল, বৃষ্টি হচ্ছে, তাও ওই যে ওই দিক দিয়ে জল মেরে দিচ্ছে, তাই দেখো ছিচে। তো ওই জন্য জলটা একদম পুরো কমে গেছে, নাহলে কালকে দেখলাম এইখান অবধি জল, সানটা অবধি। তো আজকে দেখো একদম জল মরে গেছে। আবার এগুলোকে কলে ধুতে হবে, কে মাছ ধুয়ে গেছে, অত গন্ধ, ওই জন্য পুকুরে আসি না তো, তো বাধ্য হয়ে আসতে হলো। তো চলো কাচাকুচি করে নিই, দিয়ে তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে। তো সব কাজ বাজ হয়ে এখন বাজে হচ্ছে 10:30। ছেলেকে মুড়ি দিয়েছি, তো মুড়ি খাচ্ছে। আর পুজো টুজো সবই দেয়া হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে না বাইরে প্রচণ্ড ঝড়ের মধ্যে হাওয়া দিচ্ছে, জানো, এলোমেলো। তো দেখো না কেমন হাওয়া দিচ্ছে বাইরে, এখন এখানে বোঝা যাচ্ছে না বাড়ির ভেতরে, তো যেখানে রান্না করি বাইরের দিকে সেখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে বলে না। তো দেখো এখানে ভাতটা বসিয়েছি, আর ছেলেকে মুড়ি দিয়েছি, এটা হচ্ছে আমার তরকারিটা, মুড়ি খাবো। আর এখানে হচ্ছে ডিম আলু তরকারি হবে, আলুটা সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যেখানে ওদের জন্য একটু মাংস নিয়ে এসেছি, ওদেরকে ভেজে দেবো। তো আর কি করব দেখি, চলো। শুভ দুপুর বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 2:30। তো রাত দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, আর আমার ভাইয়ের বউরা এসছে, তাই সেই কারণে আর ভিডিও বানাতে পারিনি সকালের পর। তো দেখো এখানে আছে হচ্ছে মাংস, পোস্ত, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ভাত, আর এখানে হচ্ছে টক। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, নাহলে যারা খাবে চলে এসো। আমি তো বসে পড়েছি, আর ওটা ভাইয়ের বউকে দিয়েছি, তো আসছে। তো চলো খাই। শুভ বৈকেল বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 4:45। তো আজকের ওয়েদারটা একটু ভালো আছে, সকাল থেকেই মেঘ করেছিল, বৃষ্টি হওয়ার আজকে কথা আছে, কিন্তু বৃষ্টি হয়নি। তো এই যে দিদি পাইপ লাগিয়েছে, বাথরুমের ভেতরে জল নিয়ে যাচ্ছে, ওদের ভেতরে বাথরুম। আর মিঠু দেখো কেমন বসে আছে। আর রোদ উঠেছে ভালোই, দেখো মেঘটা কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর একদম রোদ উঠেছে।
আর এখানে বর সব রেডি করে নিয়েছে, কারণ 3 দিন 4 দিন তো অনেক জিনিস নষ্ট হলো, তো আজকে ফাইনালি যাবে, বেরোতে পারবে। সব রেডি করে নিয়ে দেখো ঘেমে চান করে গেছে, তাই একটু শুয়ে রেস্ট নিচ্ছি, এবার বেরোবো। এখন সব বাসন থালাগুলো আছে, চলো আমি মেজে নিয়ে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে 8:30। তো সন্ধ্যা অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, আর আমার হেঁচকি উঠছিল বলে আমি এতক্ষণ ধরে ভিডিও বানাতে পারিনি, কারণ কথা বলতে বলতে প্রচুর হেঁচকি ওঠে। তারপর আমার ছেলেও আসেনি, ওই চলে এলো ক্যামেরা ধরা, তো ওকে এখন ধরতে দেবো, তারপরে তোমার সাথে কথা বলবো। এমনিতেই তো ঘরটা অন্ধকার, সেরকম লাইট নেই, আর এরকম কেউ যদি ভিডিওটা করে দেয় না তাহলে ফ্ল্যাক্সটা জ্বালা যায়, সামনের দিক থেকে তো কোনো ফ্ল্যাক্স হয় না, তো সেই কারণে অসুবিধাও হয় কেউ যদি না ভিডিও করে দেয়। আর আমার না হেঁচকিটা এমনই একটা রোগ, কি জানি না, এটা হঠাৎ করেই হয়, অনেকক্ষণ ধরে হয়, ঘন্টাখানেক ধরে প্রায় হয়েই যাবে। জল খেয়ে খেয়ে পেট ফুলে যাবে, তাও হেঁচকি বন্ধ হবে না। এটা কি আমি জানি না কি সমস্যা, তো প্রচুর কষ্ট হয় না বললে, বিশেষ করে আমার হেঁচকি তুলে তুলে গোটা গলা পেট সব আমার ব্যথা হয়ে গেছে, আমার ভালো লাগছে না খুব। তো তাই অনেকক্ষণ ধরেই তোমাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তো কিন্তু কথা বলে মানে হয়ে উঠছে না এই হেঁচকিটার জন্যে। তারপর দ্বিতীয়ত আবার ফোন ধরারও ছেলে ছিল না, পড়তে গিয়েছিলো, এই এলো। তো 8:30 বাজতে, আর দেখো পরোটা করছি, রাতের খাবার তো করছি। আর এই যে এখানে আছে হচ্ছে আলুর তরকারি, তো একদম ভাপ উঠছে গরম, তো আলু তরকারি আর পরোটা। তো চলো করে নিই, তারপর আবার হেঁচকিটা বন্ধ হোক, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলবো। তো এখন বাজে হচ্ছে পুরো 10টা। তো বর এইমাত্র এলো, আর আমি দেখো মশারির ভিতরে ঢুকে শুয়ে আছি। তো ওই যে আমার ছেলে ঘুমিয়ে গেছে, আর আমারও ঘুম ঘুম পাচ্ছিলো, তো বর এইমাত্র এলো, তো চলো খেয়ে নিই। তো এই যে বসে পড়েছি খেতে, পরোটা আর আলুর তরকারি। তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো। ওই যেমন আটকে গেছে হাতটা ওটাতে।